তোমাদেরকে আমি হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দর একশো আট মন্দির বর্ধমানে ঘুরিয়ে দেখাবো। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এটা প্রবেশ পথ। এটা প্রবেশ পথে ঢুকলাম, ঢোকার পরে আমার দিদি ক্যামেরা করছে, দেখাবে। প্রবেশ পথে ঢোকার পরে এখানে তোমরা যারা আসবে প্রথম, এখানে হচ্ছে জুতো খুলে রাখার ব্যবস্থা করা আছে। তোমরা এখানে এক টাকা দিয়ে জুতো রাখতে পারবে, আমরা আগেই রেখে দিয়েছি তোমাকে দেখানোর জন্য। জুতো রেখে তোমরা এইখানে হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থা আছে, এখানে হাত ধুতে পারবে। চলো যে তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর যারা যারা মহাদেবের ভক্ত একবার বলো হর হর মহাদেব। তোমাদেরকে তো কষ্ট করে তুলে তোমাদেরকে আমাদের এই সুন্দর একশো আট মন্দির ঘুরে দেখাচ্ছি। গেট দিয়ে ঢুকেই এখানে সব দেখতে পাচ্ছ ধূপ দেওয়া আছে, এখানে সব মোমবাতি দেয়। আপাতত বৃষ্টি ওয়েদার, তার জন্য কেউ এখনো দেয়নি। এখানে প্রণামীর বাক্স আছে, প্রণামীর বাক্সে টাকা যারা দেয় এখানে দিতে পারবে। আর তোমাদেরকে দেখাচ্ছি এখানেও দুটো মন্দির আছে, পুজো চলছে আপাতত। এখানেও আছে মন্দিরগুলো, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, তোমাকে আমি এদিক দিয়ে ঘুরে দেখাচ্ছি প্রথমে, তখন তো ওই দিক দিয়ে দেখেছিলাম, দিদিকে নিয়ে গেছিলাম। এখানে একটা বসার সবকিছু আছে, এখানে মনে হয় যজ্ঞ ফজ্ঞ হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এখানেও একটা কত সুন্দর করা আছে। হর হর মহাদেব, খুবই সুন্দর। আগের বছরে যখন এসেছিলাম এখানে এত সুন্দর এগুলো ছিল না, ছিল কিন্তু এগুলো পাল্টে আবার নতুন করে আরো ভালো করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একশো আটটা মন্দির, একশো নটা আছে মনে হয়, কেননা সামনে আছে আর এগুলো সব মিলিয়ে একশো আটটা মন্দির। পৃথিবীর সব থেকে সুন্দর একশো আট মন্দির পূর্ব বর্ধমানে অবস্থিত। দেখাচ্ছে এদিকেও ঢুকলাম, এদিকে সব মন্দিরগুলো দেখাতে বলছি আমার ক্যামেরাম্যান আমার দিদি, দেখা একবার মন্দিরগুলোকে দেখাচ্ছে। চ দিয়ে এদিকে আয়, এদিকে গাছগুলোকে একটু দেখা, গাছগুলোকে দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর। আর এই মেঘলা ওয়েদারে আমি একটু চয়েস করেছিলাম, কারণ কি বলতো হচ্ছে রোদে এত মনে হচ্ছে মনে হচ্ছে বিরক্ত লাগে, তো এই মেঘলা ওয়েদারই আমার কাছে পারফেক্ট। চল এদিকে দেখতে পাচ্ছ এখানেও কিছু মূর্তি আছে, দেখাবো তোমাদেরকে।
দেখো এখানে হচ্ছে, এটা মনে হয় কি রে, কৃষ্ণ রাধা নাকি?
না, রাম সীতা।
ও রাম সীতা আর হনুমান, হ্যাঁ রাম সীতা, আমি আবার চিনতেও পারছি না। তো চলো এখনো দেখাবো তোমাদেরকে ঘুরিয়ে, এদিকে আসো। আমার দিদি দেখাচ্ছে, আমার ক্যামেরাম্যান। আমি সবাইকে ভালো ছবি তুলে দিই, কিন্তু আমার ছবি কেউ তুলে দেয় না। আজকে আমার দিদি তুলে দিচ্ছে। হ্যাঁ, মন্দিরটা প্রচন্ড বড়, তোমরা দেখতেই পাচ্ছ। ঘুরি ঘুরি তোমাদের প্রত্যেকটা দেখাচ্ছি। আমি যা জোরে হাঁটছি ও হাঁটতে পারছে না, আমার ক্যামেরাম্যান স্লো হয়ে যাচ্ছে। এখানে একটা নন্দী মহারাজ আছে, একবার এখানে দেখ কত সুন্দর পাথরের, এখানেও পুজো দেওয়া হয়েছে, হর হর মহাদেব। এদিকে দেখাতে বলছি, প্রকৃতিটা পুরো শান্ত, মনটা তোমার ফ্রি হয়ে যাবে পুরো মহাদেবের কাছে আসলে। দেখা রে ক্যামেরাম্যান আমাকে, এদিকে আয়। এটা কিসের মূর্তি একটু তোমরা দেখে বলো, দেখাতে বলছি।
এটা হচ্ছে নারায়ণ, মা লক্ষ্মী।
নারায়ণ। ও এখানে আর একটা মূর্তি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমার ক্যামেরাম্যানকে বলবো আসতে, আর ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখে যতটা ছোট মনে হয় বাইরে থেকে, কিন্তু ততটা নয়, বিশাল এরিয়া। আর আমি হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে। এরপর আর ওই দিকটা আর যাবো না, কেননা দিদি দিদিকে নিয়ে যে প্রথম ঘুরেছি ওই দিকটা ঘোরা হয়ে গেছে আমার অলরেডি। আর দুবার করে পাক খেতে পারছি না। এইখানে হচ্ছে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে একদম পুকুরটা একদম ভর্তি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে বসার জায়গাও করেছে, এর আগে যখন এসেছিলাম এটা আমি দেখিনি কো, তো খুবই সুন্দর লাগছে। এদিকে
সামনের দিকে ঘোর।
এই তো আমাকে দেখতেই পাচ্ছে। প্রচন্ড ঘুরে নিলাম আজকে বৃষ্টির ওয়েদারে, তোমাদেরকে একটা নতুন দেখালাম। আর যারা যারা মানে হচ্ছে আসবে ভাবছো এই মন্দিরটাতে, তাদেরকে আমি বলতে চাই, তোমরা যদি বর্ধমান স্টেশনে নামবে, বর্ধমান স্টেশন থেকে নেমে যে কোনো অটো, মানে অটো বলছি টোটো ধরবে, দশ টাকা না পনেরো টাকা কুড়ি টাকা নিতে পারে পার হেড, কুড়ি পঁচিশ টাকা বেশি দেবে না, অতটা দূর নয়। আর মাঝে মাঝে টাউন সার্ভিসও পাওয়া যায়, তোমরা টাউন সার্ভিস ধরে একশো মন্দিরও সহজেই আসতে পারবে। এখানে একটা নন্দী মহারাজ আছে, আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। এখন এখানে নন্দী মহারাজকে পুজো দেওয়া হয়েছে আজকে। সবাই ঘন্টা বাজাচ্ছে। এর আগে যখন এটা ছিল মনে হয় এটা আরো ভালো করে করা হয়েছে। এখানে পার্বতী মন্দির আর অন্নপূর্ণা মন্দির হয়েছে, দেখো কত সুন্দর।
অন্নপূর্ণা মন্দির। আর এখানে আর একটা হয়েছে, দেখাতে বলবো তোমাদেরকে, দেখাচ্ছি। এখানে আর একটা মন্দির, এখানে মহাদেবের একটা মূর্তি আছে, খুব সুন্দর। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই মানত করে, মানত করার জন্য এইখানটা সবাই করেছে কত মানত। এখানেও কিছু মহাদেবের আছে।